নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য জন্মাষ্টমীতে একটি মিষ্টি নিয়ে এসেছি, সেটি হলো কালাকাঁদ। এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম ছানা। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে দিয়ে দিলাম 2 কাপ জল। জলটা একটু গরম হতে দিয়ে দিলাম 4 চামচ দুধ, গুঁড়ো দুধ দিয়ে ভালো করে গুলে নিলাম। একটু ফুটে উঠতেই দিয়ে দিলাম একটা এলাচ, সুগন্ধটা ভালো আসবে। আর দিয়ে দিলাম 4 চামচ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে চান সেরকম মিষ্টি দেবেন। দুধটা খালি নাড়তে থাকবেন। দুধটা নাড়তে নাড়তে যখন দেখবেন খুব গাঢ় হয়ে আসছে তখন দিয়ে দিবেন ছানাগুলো। ছানাগুলো দিয়েও নাড়তে থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দেখুন এবার গাঢ় হয়ে আসছে এবং একটা চিটভাব আসছে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘি দিয়েও আমি ভালোভাবে নেড়ে নেব এটাকে। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে একটা ট্রেতে টিস্যু পেপার মিলে ঘি মাখিয়ে নেব ভালো করে। এবার সেই ডোটা আমি এতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে মিলে নেব। সুন্দরভাবে আমি মিলে নেব। মিলে নেওয়ার পর আমি গ্রেটারের সাহায্যে কাজু বাদাম গ্রেট করে দিয়ে দেব। আর কিছুটা কাজু বাদাম হাতে গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে খাবেন, দোকানের থেকে শতগুণ ভালো হবে। মানে 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি ফ্রিজ থেকে বের করে পিস পিস করে কেটে নেব। কেটে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর নরম এবং খেতে যা সুস্বাদু হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। সবাইকে রইল জন্মাষ্টমীর শুভেচ্ছা।